দর্শক, এই হলো বঙ্গপসাগর। আস্তে আস্তে ধীরে ধীরে পানি বাড়তেছে। এক ঘন্টার ভিতরে এখানে যেখানে আমি দাঁড়িয়ে আছি এখানে প্রায় সাত আট ফিট দশ ফিট পানির মতো বেড়ে পুরা ভরপুর হয়ে যাবে চতুর্দিকে। জাহাজ, বড় বড় জাহাজ দূরে, অনেক দূরে থাকে। সেই জাহাজ থেকে ছোট ছোট জাহাজে বিভিন্ন মালপত্র কিনারায় নিয়ে আসে, বন্দরে নিয়ে আসে। এত বড় বড় জাহাজ যারা সাগরের অনেক কাছে আসতে পারে না। এ হলো বঙ্গপসাগরের মূল চেহারা। এই ঢেউয়ে ঢেউয়ে কিছুক্ষণের মধ্যেই যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আট দশ ফিট পানি বেড়ে যাবে। ধুম ধাড়াক্কা সাগরের যে গর্জন, সেটা শোনা যাবে প্রায় আধা ঘন্টার ভিতরেই। হাজার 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 জাহাজ, বড় বড় জাহাজ দেখে মনে হয় অনেক ছোট বড় একটা লেকের মতো, একটা বিলের মতো, কিন্তু এর যে কোনো কুল কিনারা কোথায়, দেখতে দেখতে চোখের পাওয়ারে খোলায় না, ক্যামেরায় খোলায় না। এত বড় সাগর, আর সেই সাগরের পাড়ে দাঁড়িয়ে আছি। ভয়ানক সাগর, সা সা করে জোয়ার, জোয়ার যখন উঠে, পানি যখন বাড়ে, তখন এভাবে ঢেউ, এভাবে ঢেউয়ে ঢেউয়ে পানি বাড়তে থাকে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন এই যে দাঁড়িয়ে থাকতে থাকতে অনেক কাছে চলে আসছে পানি, আরো অনেক কাছে চলে আসবে, আরো অনেক বড় বড় ঢেউ, ধাপার ধাপ। এই যে পার কিনারে পাথর দেওয়া, বড় বড় পাথর, পাথরের ঠাস ঠাস করে পানির বাড়ি দিবে ঢেউ। এই যে বাউন্ডারি রয়েছে, এই বাউন্ডারির উপর দিয়ে পানি ছিটকে পড়বে সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে। এইভাবেই প্রতিদিন দশ থেকে পনেরো হাত পানি বাড়ে, আবার দশ পনেরো হাত পানি কমে প্রতিদিন প্রতিনিয়ত।
যারা সাগরে আসেন নাই তারা আসলে বুঝবেন না যে সাগরের কি অবস্থা। নীরব নিস্তব্ধ, শুধু পানি আর পানি। এদিকে অনেক জেলে ভাইয়েরা যারা মাছ ধরেন, তাদের এই যে নৌকা, তাদের এই যে সাগর উপকূলে যেসব নৌকা এরা রেখে দিয়েছে, কিছুক্ষণের মধ্যেই পানি এসে সব নৌকা ভেসে যাবে।